সেগুন কাঠের এইটা
আচ্ছা আচ্ছা, এটা তো খুবই চমৎকার একটা হাতা কিন্তু ভাইয়া, ঠিক আছে। এই পাশে এটা কয় ইঞ্চি ফোম ভাইয়া?
1 ইঞ্চি দেওয়া হয়েছে হাতার মধ্যে, 1 ইঞ্চি ফোম দেওয়া হয়েছে।
আচ্ছা
সামনে ফুলের টপ দেখেন এই ডিজাইন,
আচ্ছা, এটা ওয়ারেন্টি কত বছর দিচ্ছেন?
এটা 15 বছরের ওয়ারেন্টি।
15 বছরের। আচ্ছা, খুবই চমৎকার কিন্তু, ঠিক আছে। বালিশের সাইডে কিন্তু লেস করা, আর মাঝখানেও কর্নারে দুইটা বালিশ আছে, এই যে দেখেন।
এবং এই কাপড়টা কিন্তু আপনার পুরাটাই ভেলভেট কাপড়, ভেলভেটের মধ্যে খুব ভালো একটা কাপড়, দামি কাপড় দেওয়া হয়েছে।
আচ্ছা,
এই যে দেখেন অনেক সুন্দর করে দেওয়া হয়েছে। ভিতরের এটা হচ্ছে আপনার ফোমটা হচ্ছে, এটা কিন্তু ফাইবার, হ্যাঁ তোলাটা ফাইবার, আমাদের এইসব তোলা না।
ফাইবার। আচ্ছা,
প্রত্যেকটা বালিশে আমরা এভাবে করছি। এবং পুরাটা সোফায় কিন্তু ওভার অল সুইট ভেলভেট কাপড় এটা, হ্যাঁ সুইট ভেলভেট কাপড়ের সামনের চাপটা যদি আমরা দেখাই ভাই, এই যে দেখেন অনেক সুন্দর করে, এটি কিন্তু হাতে কাটা ডিজাইন, কোনো মেশিনের মাধ্যমে করা হয় না, এগুলো কিন্তু হাতে করা হয়েছে।
সুইট ভেলভেট কাপড়, খুবই চমৎকার। আচ্ছা
হাতে করাতে কি হয়, ডিজাইনগুলো টিকসই করবে বেশি এবং ফিনিশিংটা ভালো আসে।
আচ্ছা, এটা মূলত হচ্ছে 2 2 1 5 সিটের একটি কর্নার sofa, দেখেন একটু, ঠিক আছে।
5 সিটের। এবং এটার মজার বিষয়টা হচ্ছে দুইটা মোড়া আছে, এটা দেখাই নাই আমরা, এই যে দেখাই, হ্যাঁ হ্যাঁ দুইটা মোড়া আছে, দুই পাশে এরকম দুইটা মোড়া থাকবে, হ্যাঁ চাকা সিস্টেম।
সাইড মোড়া রয়েছে। আচ্ছা, আবার চাকা সিস্টেম। আচ্ছা, তো ভাইয়া এই চমৎকার সোফাটির প্রাইস কত?
ভাই এটা মাত্র 38,000 টাকায় দিচ্ছি,
38,000 টাকা সেগুন কাঠের sofa, আবার পাশে দুইটা টুল আছে। খুবই চমৎকার ব্যাপার ভাই, কি বলেন? চাইলে কি কাস্টমাইজ করে কালার চেঞ্জ করতে পারবে?
যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে।
আচ্ছা, তো নেক্সট কি আছে ভাইয়া?
এরপরে দেখাবো একটা 11 বালিশের sofa ভাই।
11 বালিশ।
জি ভাই,
কি বলেন, একটার মধ্যে কি কয়টা বালিশ?
হ্যাঁ 11 বালিশ, 5টা বালিশ থাকবে 11টা,
11 বালিশ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কি কাঠের মধ্যে ভাইয়া?
সেগুন কাঠ।
আচ্ছা, এটাও সেগুন কাঠের মধ্যে 11 বালিশ।
এবং হাতার মধ্যে দেখেন এটা কতটুকু ফোম ব্যবহার করছি ভাই, যদি আমরা দেখাই, এই যে দেখেন এই 1 ইঞ্চির উপরে হাতার মধ্যে ফোম আছে এবং সফট ফোম, এখানে কিন্তু 4 ইঞ্চি ফোম দেওয়া আছে, এই যে দেখেন।
আচ্ছা, কয় ইঞ্চি দিছে ভাইয়া? আচ্ছা,
আর বালিশের মধ্যে স্টোন করা আছে, বড় বালিশগুলোর মধ্যে। এই হ্যাঁ 5 সিটের, এটাও কিন্তু পুরাটাই স্যুট ভেলভেট কাপড় এবং সেম কালার বালিশগুলো দেওয়া হয়েছে।
এটা মূলত হচ্ছে 5 সিটের sofa,
এটা টোটালি আমরা 15 বছরে এটাও গ্যারেন্টি দিব, 15 বছরের গ্যারেন্টি।
15 বছরের। আচ্ছা,
মাত্র প্রাইস নিচ্ছি 30,000 টাকা।
30,000 টাকা সেগুন কাঠের মধ্যে। আচ্ছা, নেক্সট কি আছে ভাইয়া?
এরপরে টন কর্নার sofa দেখাবো ভাই।
এটা কি টন?
টন,
কয় মিনার?
এটার মিনার থাকবে আপনার মাত্র 4টা, দুইটা দুইটা করে মিনার, এই যে একটা, এই যে একটা।
আচ্ছা,
টনের আসলে মিনার হয় না, এগুলোর টন বলা হয়।
টন বলা হয়।
হ্যাঁ হ্যাঁ এই যে টন কর্নার, দুই পাশে দুইটা টন থাকবে।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। সাইডে কিন্তু একটা টুলও পেয়ে যাচ্ছেন। আর এই যে দেখেন টন করা, খুবই সুন্দর, চিটাগাং সেগুন কাঠের মধ্যে। এটা হচ্ছে 2 2 1 5 সিটের একটি sofa, মাঝখানে একটা ট্রেও আছে, কর্নারে দুইটা বালিশ রয়েছে, দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। ঠিক আছে,
এটা ফোমটাও কিন্তু সফট একবার, এই যে দেখেন
এটা না আসলে ভাই বুঝবে না কিন্তু কাস্টমার, ঠিক আছে। ভিডিওতে কতদূর বুঝতেছে যায় না।
হাত দিতে না, এরপরে ভিডিওতে হাত দিতেছি যেহেতু, এই যে দেখেন কতটুকু যাচ্ছে, ছাড়ার সাথে সাথে স্প্রিং করতেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Exactly exactly.
এই sofa টা আপনার এটা 15 বছরের গ্যারেন্টি থাকবে।
এটা কি টি টেবিল সহ ভাইয়া?
না, টি টেবিলের এক্সট্রা প্রাইস।
আচ্ছা, চাইলে এক্সট্রা কি নিতে পারবে আর কি।
যে কোনো মডেল নিতে পারবে। এটা মাত্র প্রাইস নিচ্ছি 36,000 টাকা।
আচ্ছা,
জি ভাই।
36,000 টাকা।